আসসালামু আলাইকুম, আইটেক স্টুডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হোসাইন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। সাধারণত এই বিষয়টি আমরা অনেকেই জানি না এবং দেখা যাচ্ছে এটি আমাদের দরকার হয় তখনই যখন আমরা কখন যখন আমরা কোনো সেকেন্ড হ্যান্ড ডেস্কটপ বা ল্যাপটপ কিনতে যাই, তখন এই বিষয়টি আমাদের জানা খুবই জরুরি হয়ে পড়ে। অর্থাৎ আমি যখন কোনো একটি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে যাব বা ডেস্কটপ কিনতে যাব, তখন ওই ল্যাপটপ বা ডেস্কটপের পারফরম্যান্স কী পর্যায়ে আছে এবং সেটার কার্যকারিতা এখনও পর্যন্ত কতটুকু আছে সেটি জানার জন্য আমাদের উইন্ডোজ ইন্ডেক্স এক্সপেরিয়েন্সটি জানা দরকার হয়। সেটাকে আমরা বলতে পারি উইন্ডোজ উইন্ডোজ রেটিং বা পারফরম্যান্স চেকিং বলতে পারি। তো এই বিষয়টি আমরা সাধারণত উইন্ডোজ সেভেনের মধ্যে খুব সহজে পেতে পেয়ে যাই। উইন্ডোজ সেভেনের মধ্যে খুব সহজে এটা গ্রাফিক্যালি আমরা পেতে পারি। সেটার জন্য আমাদেরকে তেমন কিছু করতে হয় না। আমরা জাস্ট my কম্পিউটারের উপর রাইট বাটন ক্লিক করে যদি প্রপার্টিসে যাই, হুম দেন আমরা এরকম একটি উইন্ডো দেখতে পাই যেখানে কম্পিউটারের প্রপার্টিস সম্পর্কে এখানে ডিটেলস দেয়া থাকে আর কি। তো উইন্ডোজ সেভেনের মধ্যে সিস্টেম এই লেখাটির উপরেই কোনো লেখাটির উপরে উইন্ডোজ এক্সপেরিয়েন্স রেটিং বা উইন্ডোজ এক্সপেরিয়েন্স ইন্ডেক্স চেক করার জন্য অপশনটি এখানে থাকে। এখানে ক্লিক করলেই কিছুক্ষণ পরে সেটা লোডিং হয়ে একটা নতুন উইন্ডো আমাদেরকে শো করে। তো সেখানে আমরা উইন্ডোজের ইন্ডেক্স এক্সপেরিয়েন্সটি দেখতে পাই। তো সেজন্য আমি আসলে ইউজ করছি বর্তমানে উইন্ডোজ টেন, আপনারা দেখতে পাচ্ছেন। বাট বর্তমান উইন্ডোজ টেন এবং এর পরবর্তী উইন্ডোজ সেভেনের যে পরবর্তী ভার্সনগুলো এসেছে, উইন্ডোজ এইট থেকে শুরু করে বর্তমান উইন্ডোজ টেন পর্যন্ত, এই ভার্সনগুলোতে এই উইন্ডোজ এক্সপেরিয়েন্স ইন্ডেক্স বা উইন্ডোজের পারফরমেন্স চেক করার জন্য চেক করার জন্য গ্রাফিক্যাল যে ইন্টারফেস সেটি সহজে আমরা এখানে খুঁজে পাই না। বাট ব্যাক হ্যান্ড থেকে আমরা এই তথ্যটি নিয়ে নিতে পারি উইন্ডোজ এইট থেকে শুরু করে উইন্ডোজ টেন পর্যন্ত। তো আমি আজকে আপনাদেরকে দুটি দুটি পদ্ধতি দেখাবো, যে দুটি পদ্ধতির মাধ্যমে আপনারা উইন্ডোজের ইন্ডেক্স এক্সপেরিয়েন্স ইন্ডেক্স উইন্ডোজের এক্সপেরিয়েন্স ইন্ডেক্স রেটিংটি দেখতে পারেন এবং পারফরমেন্সটি চেক করতে পারেন। তো সেখানে একটি হচ্ছে কমান্ড প্রম্পট ইউজ করে কিভাবে আমরা সেটা ব্যাকএন্ড থেকে দেখতে পারি, আরেকটা হচ্ছে সিম্পল একটি সফটওয়্যার ইউজ করে কিভাবে আমরা উইন্ডোজ এক্সপেরিয়েন্স ইন্ডেক্সটি বের করতে পারি সেটা দেখব। তো আমি দুটি গ্রাফিক্যাল ইন্টারফেস উইন্ডোজ সেভেনের এখানে আপনাদের জন্য রেখেছি দেখানোর জন্য। এটা হচ্ছে উইন্ডোজ সেভেনের প্রপার্টিস, my computer থেকে প্রপার্টিস। তো এখানে রেটিংটি বের করা আছে, দেখা যাচ্ছে এখানে five point eight Windows experience index. আর এই জিনিসটি সচরাচর থাকে না যদি না এটা বের করে না রাখা হয়। তো এটি দেখার জন্য উইন্ডোজ সেভেনের মধ্যে সিস্টেমের উপরে আপনি অপশনটি পাবেন, সেখানে ক্লিক করলে সেটি লোডিং হয়ে নতুন উইন্ডো ওপেন হবে, যেটি দেখতে আপনি দেখবেন এরকম। এবং এখানে আপনি আপনার কম্পিউটারের প্রসেসরের যে স্কোর সেটা দেখতে পারেন, মেমোরির স্কোর দেখতে পারেন, গ্রাফিক্সের স্কোর দেখতে পারেন, গেমিং গ্রাফিক্সের স্কোরটা দেখতে পারেন, এবং লাস্ট আপনি হার্ড ডিস্কের যেই স্কোর সেটি দেখতে পারেন। তো এখানে স্কোরটা হচ্ছে আপনার সেভেন পয়েন্ট নাইন হচ্ছে ম্যাক্সিমাম এবং মিনিমাম হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো। তো minimum one point zero, maximum হচ্ছে সেভেন পয়েন্ট নাইন। তো এই এই রেশিওটার উপরে আপনার উইন্ডোজের উইন্ডোজের কোন প্রপার্টির পারফরমেন্স কীরকম সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো চলুন এখন আমরা দেখি উইন্ডোজ এইট থেকে শুরু করে উইন্ডোজ টেন পর্যন্ত এই ভার্সনগুলোতে আমরা কীভাবে এই জিনিসটি দেখতে পারি সেটি আমরা এখন দেখব। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি যে কমান্ড প্রম্পট ইউজ করে কিভাবে এই উইন্ডোজ এক্সপেরিয়েন্স ইন্ডেক্সটি আমরা পেতে পারি। তো সেই জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা এখানে উইন্ডোজ এইট বা টেনের মধ্যে আমরা যদি এখানে সার্চ বক্স বক্স লিখি যে C O M M N D command লেখার সাথে সাথে আমাদেরকে এখানে দেখাচ্ছে, সাজেশনে দেখাচ্ছে কমান্ড প্রম্পট। তো এটাতে রাইট বাটন ক্লিক করে আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ওপেন করতে পারি। আবার আরেকটি এখানে উপায় আছে, সেটি হচ্ছে আমি উইন্ডোজ কিবোর্ড থেকে উইন্ডোজ কি এবং সাথে সাথে যদি এক্স চাপি, দুইটা কি একসাথে যদি চাপি তাহলে এখানে একটা পপ আপ লিস্ট আসবে। এখানের মধ্যে আপনি জাস্ট ক্লিক করবেন, লেফট বাটন ক্লিক করবেন, কমান্ড প্রম্পট অ্যাডমিন, এই জিনিসটাতে লেফট বাটন ক্লিক করার সাথে সাথে আপনাকে একটি ইয়েস নো অপশন দেখাবে যে আপনি এটা খুলতে চাচ্ছেন কিনা। তো আমরা সচরাচর ইয়েস দিব। ইয়েস দিলে আমাদের অ্যাডমিনিস্ট্রেটর কমান্ড প্রম্পট সেটি চলে আসলো। এখন আমরা এখানে একটি জাস্ট সিম্পল কোড লিখব, সেটি হচ্ছে এরকম যে W I N S A T space F O R M A L formal space dash then লিখব R E S T A R T restart. এই সিম্পল লাইনটি লিখে যদি আমরা এন্টার দিই, আমি আবার বলছি WinSAT space formal space dash R E S T A R T start লিখে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার সাথে সাথে উইন্ডোজের এই ফাইলটি খোঁজা সে শুরু করবে কমান্ড প্রম্পটের মাধ্যমে। তো এটি হতে আপনার দু থেকে তিন মিনিট সময় লাগবে। আমি আপনাদেরকে সময় ওয়েস্ট না করার জন্য আমি আমার ভিডিওটি একটু পজ রাখছি। হ্যাঁ, আমাদের কমান্ড প্রম্পটের প্রক্রিয়া শেষ হয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন মিনিট নয় সেকেন্ড মতো আমাদের সময় লেগেছে, প্রায় তিন মিনিট দশ সেকেন্ড মতো আমাদের এখানে সময় লেগেছে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে। তো এখন আমরা এখানে এক্সিট লিখে বের হয়ে আসবো কমান্ড প্রম্পট থেকে, E X I T complete. এবার আমরা চলে যাব আমাদের মাই কম্পিউটারের মধ্যে। মাই কম্পিউটারের মধ্যে গিয়ে আমরা সি ড্রাইভটি ওপেন করব। সি ড্রাইভ ওপেন করার পরে আমরা চলে যাব উইন্ডোজ এই ফোল্ডারটিতে। উইন্ডোজ ফোল্ডারটিতে যাওয়ার পরে আমরা নিচে পাবো একটি ফোল্ডার, সেটি হচ্ছে পারফরমেন্স। পারফরমেন্স এই ফোল্ডারটিতে আমরা যাব। এখানে ডাবল ক্লিক করার পরে আমরা দেখতে পাবো উইনসেট নামে আমাদের এখানে একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো সেটাতে আমরা আবার ঢুকবো, ডাবল ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে আরেকটি ফোল্ডার পাবো, সেটি হচ্ছে কি ডেটা স্টোর। ডেটা স্টোরে আমরা ঢুকবো। ঢোকার পরে এখানে আমরা অনেকগুলো ফাইল দেখব, এগুলো সবগুলো এক্সএমএল ডকুমেন্ট, এক্সএমএল ফাইল। তো এই ফাইলগুলোর মধ্যে সর্বশেষ যে ফাইলটি, সেই ফাইলটি আমরা হ্যাঁ রাইট বাটন ক্লিক করার মাধ্যমে ওপেন উইথ দিয়ে ক্রোমেও ওপেন করতে পারি বা আমরা ফায়ারফক্সে ওপেন করতে পারি। তো আমরা ফায়ারফক্স ওপেন করতে যাচ্ছি। আমাদের ফায়ারফক্সে এক্সএমএল ফাইলটি ওপেন হবে। হ্যাঁ, আমাদের ফাইলটি ওপেন হয়ে গেছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি হুম উইন এসপিআর, এই এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি যে এটাই হচ্ছে আমাদের উইন্ডোজের রেটিং বা উইন্ডোজ এক্সপেরিয়েন্স ইন্ডেক্স যেটা বলি আমরা। তো এখানে দেখুন আপনার সিস্টেম স্কোর হচ্ছে four point eight, memory score হচ্ছে five point nine, C P U score হচ্ছে এখানে সেভেন পয়েন্ট ফাইভ। দেন এখানে দিয়েছে আপনার C P U self A double G average or agreement এই ধরনের কিছু একটা হবে স্কোর, দেন হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স। তারপর হচ্ছে ভিডিও অ্যান্ড কোড স্কোর হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, এভাবে গ্রাফিক্স স্কোর হচ্ছে এটা। দেন এখানে গেমিং স্কোর হচ্ছে নাইন পয়েন্ট নাইন, দেন এখানে ডিস্ক স্কোর হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন। এই টোটাল জিনিসটি আমরা এখন সিম্পল একটি সফটওয়্যার ইউজ করে ইজিলি আমরা এই টোটাল জিনিসটি দেখব, অর্থাৎ সিম্পল সফটওয়্যারটি ইনস্টল করার মাধ্যমে আমাদেরকে এই জিনিসটি গ্রাফিক্যালি ওই সফটওয়্যারটি আমাদেরকে দেখাতে সাহায্য করবে। তো চলুন এখন কিভাবে আমরা সফটওয়্যার ইউজ করে এই জিনিসটি সহজে বের করতে পারি। এতক্ষণ তো আমরা কমান্ড প্রম্পটের কোড ইউজ করে কমান্ড প্রম্পটের মধ্যে কোডিং ইউজ করে আমরা এই জিনিসটি বের করেছি। তো এখন দেখব আমরা সফটওয়্যার দিয়ে কিভাবে এই জিনিসটি আমরা দেখতে পারি। তো সফটওয়্যার দিয়ে দেখতে হলে আমাদেরকে একটি স্পেসিফিক সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সেটি আমি আপনাদের সুবিধার জন্য এখানে আমি আগে থেকে ওপেন করে রেখেছি। সেটির ওয়েবসাইট হচ্ছে Win Experience Index C H R I S Chriss তারপর হচ্ছে আপনার একটা হাইপেন হাইপেন দেন হচ্ছে আপনার পিসি ডট কম। এই সাইটটিতে আপনি যদি সরাসরি যান দেন আপনারা এই একটা ইয়া পাবেন, এখানে ডাউনলোডের অপশন পাবেন। তো ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে আপনারা এটা যদি ইনস্টল করেন দেন এই এইভাবে তারা গ্রাফিক্যালি আপনাকে উইন্ডোজ এক্সপেরিয়েন্স ইন্ডেক্সটি দেখাবে। তো আমি এই সফটওয়্যারটি ইনস্টল করে অলরেডি ডাউনলোড অ্যান্ড ইনস্টল করে রেখেছি আপনাদের সুবিধার্থে। তো আমি এখানে এই এইখানে আমি সফটওয়্যারটি ইনস্টল করেছি। আমি এখন আপনাদেরকে সফটওয়্যারটি ওপেন করে দেখাচ্ছি। জাস্ট ডাবল ক্লিক, চলে আসছে। সেম যে জিনিসটা আমরা কমান্ড প্রম্পট ইউজ করে ব্যাকএন্ড থেকে এক্সএমএল ফাইলের মধ্যে দেখেছি, ঠিক হুবহু একই জিনিসটি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখেন প্রসেসর ক্যালকুলেশনস পার সেকেন্ড হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, এরপরে memory five point nine, graphics four point eight, gaming graphics হচ্ছে nine point nine, and then last of all হচ্ছে প্রাইমারি হার্ড ডিস্ক হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন। এটা এটা হচ্ছে আপনার নাইন পয়েন্ট নাইনের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে নাইন পয়েন্ট নাইন, মিনিমাম হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো। তো এভাবে আমরা যখন কোনো ডেস্কটপ বা ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড কিনতে যাব তখন আমরা এই জিনিসটি যদি চেক করে নিই সেক্ষেত্রে আমরা খুব বেশি একটা ঠকবো না, এবং আমরা এটা চেক করার মাধ্যমে আমরা কম্পিউটারের পারফরমেন্স দেখে আমাদের জিনিসটি আমরা নিতে পারবো বা ক্রয় করতে পারবো। তো আজকে টিউটোরিয়ালটা এখানেই শেষ করছি। আগামী কোনো টিউটোরিয়ালে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সুন্দর থাকবেন। ও হ্যাঁ, আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং আপনাদের এই বিষয়টি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই সংক্রান্ত যে কোনো বিষয় যদি আপনাদের কনফিউশন থাকে তো আমাকে আপনারা কমেন্টে জানান, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যে আপনাদের সব কোয়েরির বা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।